আসসালামু আলাইকুম, হে বাড়ি, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। শুরু করছি আজকের দিনের 10টায় যে ডেলি ট্যুরটা ছিল সেটির প্রথম ম্যাচ, সর্বপ্রথম ম্যাচ শুরু হচ্ছে বারমুডায়। ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটা টিম তাদের ল্যান্ডে ক্লাশ ফাইট হয়তো বা দেখতে পারে যে ঈদের থেকে। শুরুতে লিজারের সামনে প্লেয়ার রয়েছেন, ডিএক্স রাহুলকে ডাউন করবেন ডাকু। ডাকুর প্রথম ডাউনটি বের করেছেন, ডিএক্স রাহুলের কিল ফিটটা পেয়ে যাবেন ডাকু। ডাকু নাহার শুরুতে তার টিমের জন্য একটি কিল নিয়েছেন তিনি। দেখা যাক আর কোনো এলিমিনেশন, কোনো কিল ফিট তিনি তার টিমের জন্য অ্যাড করতে পারেন কি না। যদিও আর কোনো এনিমি দেখতে পাচ্ছি না আশেপাশে, সেক্ষেত্রে আমরা অন্য কোনো ফাইট দেখতে যাব। তার আগে কোনো এনিমিকে স্পট করেছেন তারা, হয়তো বা চার্জ করবেন। অনেকটাই শর্টে গিয়েছেন, একটি প্লেয়ারকে ডাউন করেছেন, যদিও নাহারকে ডাউন করেছেন। এখানে আর কোনো ডাউন বাড়ি করতে পারবেন কিনা, একে চার্জ করছেন, ফরহাদকে ডাউন করবেন, একে দিবেন হাই। একে একে ঝামেলা শেষ হচ্ছে, টিমরা কিন্তু ফাইটে ব্যাক করছেন। হাইপার থেকে আরেকটা এলিমিনেশন দেখতে পেয়েছি, হাইপার আর এসকের হয়ে আরও একটি এলিমিনেশন নিয়েছেন। অপরদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো টিমে কিন্তু এলিমিনেটেড হচ্ছেন, একে একে অনেকগুলো টিম এলিমিনেটেড হচ্ছেন। এবার আর এস কেরা ফাইটে থাকবেন, এটি আর এইচ কে নয়, আরও একবার বলতে হয়। রাব্বানি শুরুতে যদিও গিয়েছেন, এখান থেকে তিনি কোনো কিলফিট বের করতে পারবেন কিনা। হাইপার এবং রাব্বানি এক পাশে রয়েছেন, একই সাথে দাদাভাই এবং ছবি তারা অন্য পাশে ফাইটে রয়েছেন। 2v4 2v4, অর্থাৎ চারজন প্লেয়ার আটজন প্লেয়ারদের সাথে লড়াই করছেন। এখান থেকে তারা বেঁচে ফিরতে পারবেন কিনা, খানিকটা বিপদের সংখ্যা থাকলেও এবার দাদাভাই তাদের সাথে ফাইটে যুক্ত হবেন। হাইপার দ্রুত একটা চার্জ করার চেষ্টা করলেও তিনি কিন্তু কোনো ডাউন বের করতে পারেননি। দাদাভাই কিছুটা সামনে সামনে যাবেন, M590 charge চেষ্টা করবেন, তবে দাদাভাই তাকে ডাউন হতে হবে। এক এক তিনজন ম্যান পাওয়ারকে লুজ করেছেন, যদিও তবিকে দ্রুত একটা রিকভারি করবেন তারা। এবার ব্যাকফুটে তাদেরকে যেতে হবে, দুটি ম্যান পাওয়ার অলরেডি হারিয়েছেন তারা। তবির অবস্থাও খুব একটা ভালো নয়। হাইপারকে ডাউন হতে হবে। টিমের সর্বশেষ প্লেয়ার হিসেবে থাকছেন তবি। তবি এখান থেকে বেঁচে ফিরতে পারবেন কিনা দেখবো সেটি।
যদিও একটি হেডশট তিনি বের করেছিলেন, কোনো ডাউন কিন্তু বের করতে পারেননি। টিমের সর্বশেষ প্লেয়ার, সর্বশেষ ভরসা, এক টোকাতেই কিন্তু তিনি চলে যেতে পারেন। আর এস কে পাগল MP40 সর্বশেষ চার্জে টিম আর এস কে এই ম্যাচ থেকে ওয়াইপ আউট হয়েছেন। আজকের জন্য তারা এখান থেকে বিদায় নেবেন। পাগল M10 শুনেছি, পাগল, যদিও এখানে আমরা পাগল MP40 দেখতে পাচ্ছি। আর সেদিকে লক্ষ্য না করে যদি কিল ফিডের দিকে একটু লক্ষ্য করি, তামিম একে একে দুটি কিল নিয়েছেন নিজের টিমের জন্য, দুটি ডাউন, দুটি কিল, দুটি এলিমিনেশন পয়েন্ট তিনি কিন্তু নিজের টিমের জন্য দখলে নিয়েছেন তিনি। ম্যাচের এই মুহূর্তে এসে শুরু থেকে যদি আমরা কিলের উপর একটু ফোকাস করতে যাই, পাইসো সম্ভবত পাইসোদের হয়ে লিজেন্ড তিনি কিন্তু একটি কিল নিয়েছেন তার টিমের জন্য। অন্যদিকে এসপিদের হয়ে কোনো কিল কেউ নিতে পারেননি আপাতত তারা কোনো ফাইটে থাকছেন না। অবশ্য ফাইটে যাওয়ার চেষ্টা করবেন, ভালো একটা ফাইট তারাও দেওয়ার চেষ্টা করবেন, তাদের থেকেও চেষ্টা থাকবে ভালো একটা ফাইট যাতে তারা দিতে পারেন, অর্থাৎ ভালো একটা ফাইট, ভালো একটা এলিমিনেশন, ভালো একটা কিল, ভালো একটা প্লেস পয়েন্ট তারাও চেষ্টা করবেন। তাদের থেকে 3 নং স্লটে যারা থাকছেন যা তারা কিন্তু এলিমিনেটেড হয়েছেন, ম্যাচ থেকে বিদায় নিয়েছেন, তারা অপেক্ষা করবেন পরবর্তী ম্যাচের জন্য। বিপ্রো একটি ডাউন বের করলো, তাকে ডাউন হতে হবে, তাকে রিভাইভ দেওয়া পসিবল হচ্ছে কিনা, আশেপাশেই কিন্তু তার টিমমেট রয়েছেন, তবে কেউ কি আসছেন কিনা তার দিকে, হ্যাঁ এসেছেন এবং রিভাইভ করেছেন, যদিও যিনি এসেছিলেন তাকেও কিন্তু বেশ কিছুটা ড্যামেজ প্রোভাইড করা হয়েছিল। বিপ্রো ফুল হেলথ নিয়ে এবার আসে যাবেন সম্ভবত এসপিকে যদিও হারাতে হবে বিপ্রোদের, তারা ফাইটে থাকবেন এবং এলিমিনেশন নেওয়ার চেষ্টা করবেন। এখন পর্যন্ত কোনো কিল তারা অ্যাড করতে পারেননি। অন্যদিকে তামিমরা থাকছেন, তামিম 3টি কিল ব্যাকআপ প্রোভাইড করবেন। থাকবে তাদের NF শাহিদরা তারাও চেষ্টা করছেন, অলরেডি কিন্তু তাদের কাছে 5টি এলিমিনেশন হয়েছেন। পাগল MP40 তিনি 4টি, একই সাথে আলামিন একটি কিল নিয়েছেন তার টিমের জন্য। সৌরভ 777 তাদেরকে এলিমিনেটেড হতে হচ্ছে, যদিও রাইস্টার 3টি কিল এবং সৌরভ একটি কিল নিয়েছেন।
এলভিরা আপাতত ম্যাচে রয়েছেন। অলরেডি কিন্তু চারটি কিল তারা নিয়েছেন তাদের টিমের জন্য। চারজন প্লেয়ারই কিন্তু একটি একটি করে কিল নিয়েছেন। ইগোসরা রয়েছেন, এটি ইভোজ নয়, এটি রয়েছেন ইগোস। ইগোসরা এখনও কিল ফিড বের করছেন। একে একে তিনটি কিল তারাই নিয়েছেন। ডিএক্স রাহুলরা থাকছেন সেখানে। সাইবার ফ্লোক্স যদিও তাকে হারাতে হবে, দুটি ম্যান পাওয়ার অলরেডি কিছুটা ব্যাকফুটে গিয়েছেন তারা। একজন জিজ্ঞেস করেছিলেন 11টায় লাইভ হবে কিনা, সম্ভবত হবে, দোয়া রাখবেন। কণ্ঠের অবস্থা তেমন ভালো নয়। এবার কিন্তু ডিএক্সের উপরে ফাইট, বিপদ আসতে পারে। একে একে টিমের চারজন প্লেয়ারই কিন্তু এখানে এসেছেন, তাদের স্পট করবেন। দুটি প্লেয়ার বেঁচে রয়েছেন, তাদের সামনে পিছনে দুই পাশে কিন্তু প্লেয়ার রয়েছেন। ডিএক্স রাহুল কিছুটা চার্জ করার চেষ্টা করছেন। এবার ফরহাদের উপর গ্রেনেড এসেছিল, যদিও এ যাত্রায় বেঁচে যাবেন। রাহুলকে স্পট করেছেন। রাহুল কোনো ডাউন তো বের করেছিলেন সুমনকে, তবে সেক্ষেত্রে নিজেকেও ডাউন হতে হবে। ফরহাদ টিমের সর্বশেষ প্লেয়ার, 1v4 করার কোনো সিচুয়েশন নেই আপাতত তার কাছে, তবে তিনি চেষ্টা করবেন এবং এলিমিনেটেড হতে হবে লিজেন্ডসের কাছ থেকে। ফুললি টিম গেম, একটা টিম গেম আমরা ইতিমধ্যে উপভোগ করেছি। ফুল টিম মিলে কিন্তু এবং একটি প্রায় শেষ লাইভ রয়েছেন, যাচ্ছেন তার টিমের ভরসা। ইগলসরা শরীর আসে দেখতে হবে। এসপি ফুল পারেননি, তবে এসেছিল, তবে আবার শুরুতে একটি তার টিমের জন্য সম্ভবত ওপি লিজেন্ডস টিমের অত্যন্ত ভরসার একজন নাম পাইসোরা। একে একে সম্ভবত অনেকগুলো এলিমিনেশন নিয়েছেন। পাইসো কিছুটা বিপদে থাকলেও এবার পিছন থেকে চার্জ করার সুযোগ থাকছে তার কাছে এবং একটি টিমকে তারা ওয়াইপ আউট করতে সক্ষম হয়েছেন। অনেকটাই ভালো খেলছেন তারা, অনেকগুলা কিল ফিট, অনেকগুলা এলিমিনেশন, ভালো একটা প্লেসমেন্ট পয়েন্ট অলরেডি তারা দখল নিয়েছেন। প্রথম ম্যাচ তাদের কাছেই যেতে যাচ্ছে কিনা। এবার শাওনকে ডাউন করবেন পাইসো এবং একই সাথে টিমমেটদের সাহায্যে অন্য আরেকটি টিমকে ওয়াইপ আউট করতে সক্ষম হয়েছেন। এবার ইগোসদের উপরে ভারী পড়বেন তারা। ইগোসদের প্রথম প্লেয়ারকে ডাউন করবেন, কিলটা পাবেন কিনা।
যদিও তার টিমমেট খানিকটা দূরে রয়েছেন, এই সেক্ষেত্রে কিলটা পেয়ে যেতেও পারেন। ওপি লিজেন্ডস তিনি তার স্নাইপিং কারিশমা দেখাচ্ছেন। ইগো সম্ভবত আমি
ভাই ভাই, অ্যাপেলো ইনভাইট দে, অ্যাপোলো ইনভাইট দে।
এই রাফি অবজার্ভে আসো, রাফি অবজার্ভে আসো।
দাঁড়ান ভাই।
ওকে রাফি 12 নম্বরে আসো। হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো বড় ভাইরা।
হ্যাঁ ভাই কও।
আরে ম্যাচ স্টার্ট থেকে ওয়েট করো একটু, দাঁড়াও।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, কণ্ঠ কিন্তু মোটেও ভালো নয়, তবে চেষ্টা করছি, যদিও ভালো একটা রিয়েকশন বের করতে পারতেছি না, তবুও চেষ্টা করছি আপনাদেরকে ম্যাচের মুহূর্তগুলো জানানোর জন্য, ম্যাচের মুহূর্তগুলো উপভোগ করিয়ে দেওয়ার জন্য। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন, ছোট একজন মানুষ ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখতেই পারেন। 11টায় ম্যাচ, আশা করি দোয়া রাখবেন, অবশ্যই লাইভ হবে ইনশাআল্লাহ। 11টায় ম্যাচটাও লাইভ করার চেষ্টা। পুরগুটুরি ম্যাচের দুর্দান্ত মুহূর্তগুলো চলবে, দুর্দান্ত মুহূর্তগুলো আমরা উপভোগ করব। অবশ্যই আমরা মুখিয়ে থাকবো ভালো একটা ফাইটের জন্য, ভালো একটা টিমের কামব্যাকের জন্য, প্রত্যেকটা টিমের ভালো একটা এলিমিনেশন পয়েন্ট, প্লেসমেন্ট পয়েন্টের জন্য আমরা মুখিয়ে থাকবো আজকে। চেষ্টা থাকবে প্রত্যেকটা টিম থেকে একটা ভালো কামব্যাক আশা করব আমরা। প্রত্যেকটা টিম যেন ভালো একটা কামব্যাক করতে পারেন, তাদের নিজেদের শক্তি, তাদের নিজেদের পাওয়ার যাতে তারা দেখাতে পারেন, সেই নিজেদের পাওয়ার যাতে তারা দেখাতে পারেন, সেটি দেখার চেষ্টা করব। প্রত্যেকটা টিম ম্যাচে ফিরেছেন, এবার তাদের পালা একটা কামব্যাক দেওয়ার। যে এই তাদের আশেপাশে কিন্তু স্কোয়াড রয়েছেন, স্পট করেছেন, যদিও তার হাতে সম্ভবত ম্যাক্স 7 থাকবেন। এখান থেকে কোনো কিল বের করা সম্ভব কিনা, বিপ্রোকে ডাউন করেছেন, একে একে দুটি সম্ভবত ডাউন করবেন। তুফান, অ্যাপোলো, ডাকু যদিও কিছুটা দূরে রয়েছেন।
অ্যাপেলও সেক্ষেত্রে কি করতে চাচ্ছেন তিনি? ডাকু নিজের টিম থেকে খানিকটা যদিও দূরে থাকছেন, তবে তাকেও স্পট করবেন, তাকে হারাতে হবে কিনা টিম যে ইগোদের একটা ক্লাস দেখেছি, ইগোরা সম্ভবত ডাউন বের করেছিলেন, তবে এবার দুঃসংবাদ দিতে হয় ডি এক্সদের। ডি শাউন শাউন বিপদ যাবেন ফাইটে, চার্জ করার চেষ্টা কর। এবার চেষ্টা থাকবে তাদের ফুল একটা টিমকে ওয়াইপ আউট করার। স্পট করেছেন, ড্যামেজ দিয়েছেন, তবে শাহেদ নিজেকে নিজেকে বিলিয়ে দিতে হবে, আশপাশ না দেখলেই কিন্তু বিপদ হতে পারে। লিজা আর শাহেদ দুজনকে হারাতে হয়ে তারা বের কিন্তু মোমেন্টামটা তারা হারিয়েছেন, তবে কোনো চিন্তার বিষয় নয়, দ্রুত রিকভারি করেছেন আলামিন। তিনজন ম্যান পাওয়ার নিয়ে আবার ম্যাচে ফিরেছেন তারা। ইটস হামিমদের দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু দুটি ম্যান পাওয়ার তারা হারিয়েছেন। নোভা আলিফ তিনি যাবেন ম্যান পাওয়ার রিকভারির দিকে, কতটুকু সফল হতে পারেন সেটি দেখব। সৌরভরা থাকছেন, ব্ল্যাকম্যান থাকছে, তাদের সাথে রাইস্টার থাকছে, তবে এটি কিন্তু আসল রাইস্টার নয়, নকল রাইস্টার। তবে দেখার বিষয় নকল রাইস্টার কি আসল রাইস্টারের মতো গেম প্লে দিতে পারেন কিনা। এক্স সাউন্ডরা ম্যাচে ফিরেছেন, নেটওয়ার্ক এসেছে এবং ম্যান পাওয়ার রিকভারি করেছেন। ভাগ্য অবশ্যই ভালো বলতেই হয় তাদের। ইগলসরা কিছুটা দূরে রয়েছেন, তবে তাদের আশেপাশে কিন্তু কোনো টিম নেই, যার কারণে তারা কোনো ফাইট দিতে পারছেন না। ব্রাজিলিয়াতে রয়েছেন, পর্গটরির মধ্যমণি, পর্গটরির মধ্যকেন্দ্র, পর্গটরির মেইন পয়েন্টেই তারা রয়েছেন, কিন্তু তাদের সাথে কোনো টিম নেই দুর্ভাগ্যবশত। তবে এটি দুর্ভাগ্য নয়, বিপদও হতে পারে, বিপদের চিহ্নও দিতে পারে তাদের জন্য। অবশ্যই যা হবে ভালোর জন্যই হবে, প্রত্যেকটা টিমের জন্য ধৈর্য রাখতে হবে, ভালো ভালো একটা গেম প্লে প্রোভাইড করার চেষ্টা তাদের থাকতে হবে। প্রত্যেকটা টিম খুব একটা পরিচিত নয়, যার কারণে খুব একটা ভালো তাদেরকে পরিচয় করিয়ে দিতে পারছি না। নিয়েছেন, এক দাঁড়িয়েছেন, কিল পয়েন্ট, কিল অলরেডি তিনি ভেঙে যাওয়ার চেষ্টা করেন। আজকের দিনের তারা চেষ্টা করবে।
কামব্যাকের কথা পাইছো, ফাইটে জড়িয়েছেন, পথে ভাগার চেষ্টা করেছিলেন কিন্তু কিলটা পেয়ে যাবেন। টিমের সব করেছেন, তবে তার টিমকে ওয়াইপ আউট করবে ইভোস নয় বা আশা করো এই ম্যাচটা লাইভ করে কিন্তু শেষ করব আজকের দিনের এই পর্ব। আরেকজন প্লেয়ারকে RSK spot করেছেন, ভিতরে ঢুকেছেন, বাঁচা পসিবল হবে না সম্ভবত। চারজন মিলে তার উপর ঝাঁপটে পড়েছেন, সেক্ষেত্রে দাদা ভাইয়ের শটে তাকে নক হতে হবে। কিছুটা জ্বালিয়েছিলেন বলতে গেলে। এবার রাব্বানিকে হারাবেন, রাব্বানিকে ডাউন বের করেছেন এবং রাব্বানির কিলটা এখনও পাননি, এখনও পসিবল হচ্ছে তাকে রিভাইভ দিতে, তবে রিভাইভ দিতে যাবেন না, তাদের জন্য রাব্বানি হতে পারে একটি ট্র্যাপ। সেই ট্র্যাপে পা দিয়েছেন দাদাভাই, তবে দাদাভাইকে দ্রুত একটা রিকভারি করবেন। দাদাভাই ট্র্যাপে পা দিয়েছিলেন, তবে রিকভারি হয়েছে। তার সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড রয়েছেন, তাদের উপরেই আসছেন কিন্তু স্পট করেছেন তাদের পিছনেও কিন্তু প্লেয়ার গিয়েছেন। তো তবি সেক্ষেত্রে একটা নক বের করলেও দাদাভাইকে ডাউন হতে হবে, দাদাভাইয়ের কিলটা ফিনিশ করবেন, তবিকেও ডাউন করবেন। টিমের সর্বশেষ প্লেয়ার হিসেবে রয়েছেন রাফি। রাফি তবিকে রিভাইভ দেওয়ার চেষ্টা করছেন, তবে তাদের উপর কোনো বিপদ আসতে যাচ্ছে কিনা, বিপদ তো বটে। ক্রোনো ইউজ করেছেন, এই সেক্ষেত্রে কিছুক্ষণের জন্য বেঁচে থাকতে পারেন। তবে এই প্লেয়ারকে স্পট করেছিলেন, যদিও ওপি লিজেন্ড আরও একটি কিলফিট বের করেছেন। টিমের সর্বশেষ প্লেয়ার হিসেবে রয়েছেন রাফি। রাফি স্পট করেছেন ওপি লিজেন্ডকে, ডাউনটি তিনি বের করেছেন, কিলটা পেয়ে যাবেন খুব সহজেই। রাফি টিমের সর্বশেষ প্লেয়ার হিসেবে রয়েছেন, এখান থেকে কতটুকু কি করতে পারবেন, তার সামনে কিন্তু বিপদ, বিপদের কোনো শেষ নেই, এই বিপদ শেষ হওয়ার নয়। টিম RSK এইবার ওয়াইপ আউট হয়েছেন, এইবার এলিমিনেটেড হয়েছেন, ফুল ম্যান পাওয়ার হারিয়েছেন। পাইসো এবার ম্যান পাওয়ার রিকভারি করার চেষ্টা করছেন এবং সফল হবেন। সুমনকে ম্যাচে আনিয়েছেন, তিনি ম্যাচে ব্যাক করিয়েছেন। সুমন টিমের অত্যন্ত দারুণ একজন প্লেয়ার, অলরেডি কিন্তু 12টি কিল তিনি নিয়েছেন। আরও একটি ভালো দিকে যাচ্ছে, এই ভালো শেষ ভালো নয়, তাদেরকে টিম কম্বিনেশন আবারও বজায় রাখতে হবে, একা একা গেলে বিপদে পড়তে পারেন। পাইসো শট। অন্যদিকে জ্যাই থেকে ভালো কিছু চার্জ দেখেছি, কিলফিট তার থেকেও দেখেছি আমরা তার ক্যাম্প থেকে, এবার সেটি দেখার চেষ্টা করব।
দুটি স্নাইপার দিয়ে তিনি কিন্তু 8টি কিল নিয়েছেন। এবার লঞ্চ প্যাড ব্যবহার করতে চেষ্টা করলেও কিন্তু সফল হচ্ছেন না, বেশ কিছুটাই ড্যামেজ দিয়েছেন এবং ডাউনটা বের করবেন। যে ই আরও একটি এলিমিনেশন নিয়েছেন নিজের টিমের জন্য, 9টি পয়েন্ট তিনি একাই নিয়েছেন। তার দুর্ধর্ষ দুটি স্নাইপার আজকে যেন থামার নাম নিচ্ছেন না। কতটুকু কে তাকে থামাবে, কতটুকুতে থামবেন তিনি? প্রত্যেক টিমের জন্য বিপদ হয়ে যাবেন, তার কিলটাও নেওয়া প্রবেশ করবেন তিনি তো অন্যতম মেইন ডাক্তার সিদ্ধান্ত কিনা অবশেষে ডাকু সুমন তার লিজেন্ডস টিমে ভালো ভালো কিছু প্লেয়ার কিনা তাকে 2v2v। অন্যদিকে সাইড প্লেয়ার আকাশেই ডাউন, শুধু তাদের উপর খানিকটা ধৈর্যের ডাউন করতে সক্ষম বেঁচে যাবেন এবং পাইতে পারবেন কিনা না কানেক্ট করতে পারেন কোনো ডাউন।